ফখরুলের ইজ্জত বাঁচে নাই, উনি বাঁচবার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু পাচ্ছে না। প্রশ্নের পর প্রশ্ন উঠতেছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। প্রথমে যখন টের পেলেন যে একটা ব্লান্ডার করে ফেলছেন উনি, এমন একটা সময় কথাগুলো এসছে যে তিনি সবাই যেটা হেডলাইন করে ফেলছে সেটা হলো যে তিনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ইলেকশন আনতে চান, এটাই প্রধান হেডলাইন হয়ে গেছে। উনি যেভাবে হেডলাইনটা চাইছেন অথবা যেভাবে হেডলাইনটা এই সময় কলকাতার পত্রিকাটা দেওয়া হয়েছে, সেখানে হলো উনার গুসা হলো যে কেন বিএনপির মতন অসাম্প্রদায়িক একটা দলকে কেন ইন্ডিয়া জামাতের সাথে এক ব্র্যাকেটে রাখছে, এটা ছিল এই সময় হেডলাইন। তো প্রথম যখন উনি প্রতিবাদ করতে গেলেন তখন উনি বলে বসলেন, কার্ড ছাপাই দিলেন, তার সাইরুল আছে একটা তাদের মিডিয়া, যার নামে বাজারে দেখা হয়, মানে উনি কোনো কথা বলেছেন কিনা এটা নিশ্চয়তা ওই সাইরুলকে দেয়, সাইরুল প্রকাশ করে। তো তাকে দিয়ে ছাড়া সেই কার্ডের মধ্যে লেখা ছিল যে না, উনি ঠিক যা বলেছেন সেভাবে এই সময়ে এটা লেখা হয় নাই, যেভাবে বলেছেন সেভাবে না। মানে হলো তখন উনি অস্বীকার করছেন না যে উনি ওই সময় কি কোনো সাক্ষাৎ দেন নাই, সাক্ষাৎকার দেন নাই। কথা খেয়াল রাখেন। এখন ডেভেলপমেন্ট কি হচ্ছে দেখেন, আস্তে আস্তে ঘন্টায় ঘন্টায় ভাষ্য বদলাচ্ছে। এই ভাষ্য বদলাতে বদলাতে শেষে যেখানে গিয়ে থাকলো, আমি এই সময় কি কোনো সাক্ষাৎকার দিই নাই। নেন এখন এদিকে এই সময় দেখছি তো মহা পাপড়, এইসব টাউটারি বাংলাদেশে চলে, ইন্ডিয়াতে তো এইসব হয় না, এত দূর টাউটারি, এই লেভেল এই ধরনের টাউটারি হয় না। ওখানে আরেক ধরনের টাউটারি হয়, ওখানে টাউটারি হলো ANI বলে আরেকটা টাউটারি আছে। ANI হলো একটা বেসরকারি, আমাদের ইউএনবির মতন আর কি। হাসিনার যেমন একটা ইউএনবি ছিল না, বার্তা সংস্থা, বেসরকারি বার্তা সংস্থা, নামে ছিল পকেট বার্তা সংস্থা, ওরা যা বলে দিত ও ওইটা খবর ছাপবে। এইবার অন্য পত্রিকাগুলো আমি ভাই ইউএনবির কাছ থেকে পাইছি খবর, খবর সত্য কিনা এটা ইউএনবি কে কি ধরেন আমি তো জানি না। সো ইউএনবি এইবার ছিল এইভাবে মিথ্যা খবর রটনার একটা বেসরকারি বার্তা সংস্থা। ঠিক সেরকম ইন্ডিয়ার এই বেসরকারি বার্তা সংস্থার নাম হলো ANI। তো ওখানে ANI এর এইসব শয়তানি চলে। ANI খবর ছাপলে কিন্তু উল্টা ANI কে টাকা দিতে হয় না, ইন্ডিয়ান মিডিয়াগুলো ANI এর উল্টা টাকা পায়। শর্তকালী একটাই, ANI যেভাবে নিউজটা লিখে দিবে ওইভাবে ছাপতে হবে, কিন্তু নিচে দেখবেন লেখা থাকবে এটা সিন্ডিকেটেড নিউজ। ওরাও নিজেদের গা বাঁচার জন্য সিন্ডিকেটেড, মানে সিন্ডিকেটেড নিউজ আর কি। যাই হোক, এগুলা চলে ওখানে। কিন্তু আমাদের মতন এই যে ছেঁচড়া মুগলা, আপনি খবর ছাপায় সাক্ষাৎকার দিয়ে বলেন যে আমি দেইনি, তো ও পড়ে গেছে বিপদে। ওরা তখন উপায় না দেখে করছে কি, কেউ একটা ছবি ছাপছে, কিছু ছবি গুলশানে যে বিএনপি অফিস আছে সে অফিসে উনি দাঁড়ায় আছেন ইয়ের সাথে, ফখরুলের সাথে, সেইটা একটা ছবি চাপিয়ে দিচ্ছে। আর মহা মুশকিল, ফখরুল তো অস্বীকার করতে পারতেছে না, এই লোকটা পায়ে।
পায়ে না হলেও এটা তো গুলশানের 2 নম্বরে বিএনপির অফিস। গুলশানের 2 নম্বরে গেছে একটা লোক, গিয়ে পার্টি অফিসের জায়গা পাইছে, যেখানে চারদিকে প্রেসিডেন্ট জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার ছবি টাঙানো দেওয়ালে দেওয়ালে। সেই ঘরের ভিতরে গিয়ে যখন ছবি তুলতেছে, যদি কেউ ডেকে নিয়ে না যায় তাহলে তার উনি ওখানে ঢুকতে পারেন না, এটা তো বোঝা যায়। তাহলে ওখানে গিয়ে ছবি তুললেন কেন? ওরা দুপুরের পর থেকে এই ছবি টাঙাই দিচ্ছে। আমি বাধ্য হয়ে ফখরুল সাহেব এটা বলছে, আর আমরা সবাই ওয়েট করে আছি লোকটা যে কখন তার ভিডিও ছেড়ে দেয়, এই যে সাক্ষাৎকার হয়েছে, এই অথবা অডিও একটা ছেড়ে দেয়, এই যে সাক্ষাৎকারের কথা হইতেছে, এটা রেকর্ডিং। যাই হোক, আমাকে আমার একজন পাঠক দর্শক মন্তব্য লিখেছেন, আচ্ছা মির্জা ফখরুল যদি ওই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকার নাই দিয়ে থাকেন বা পত্রিকা ভুল উপস্থাপন করেই থাকে, তাহলে এই প্রসঙ্গতে মির্জা ফখরুলের অবস্থান কি? তিনি কি আওয়ামী লীগ ফেরত চান নাই? তিনি কি জাতীয় পার্টি ইলেকশনে আসুক এটা বলেন নাই? ঠিক আছে, বলেন নাই, তাহলে কি বলতে চান এখন বলেন। উনি তো জাতির সামনে আরেকবার এই প্রসঙ্গে সঠিক কথাটা, যেটাকে উনি সঠিক মনে করেন, এটা বলতে পারেন, এটা বলছেন না কেন? উনি আসলে কি বলছেন সেটা সঠিক কথাটা বলতে ওনার অসুবিধা কি? উনার সঠিক অবস্থান আমরা তো তাইলে জানতে পারতাম। কি বলেন দাদা? আমি আর কি বলবো, বুঝতেই পারেন। আজকে সারাদিনের আপ টু রিজভী পর্যন্ত সবার বক্তব্য হলো, এটা শুধু ওখানে থামে নাই, লাস্টে আরেকটা শব্দ ইউজ করছে, এআই টেকনোলজি হিসেবে ইউজ করা হয়েছে। আর্টিফিশিয়াল টেকনোলজি দিয়ে নাকি এই সাক্ষাৎকারটা ছাপা হয়েছে এবং নেওয়া হয়েছে। কারে কি বুঝান? পাবলিক এআই বুঝে না, এটা বলতে চাচ্ছেন? এআই ছবি তাকালেই, ছবি দেখলেই বোঝা যায়। আপনার সাথে কোনো ছবি নিয়ে আলাপ হইতেছে না। পত্রিকায় তো এটা লিখিত নিউজ, লিখিত নিউজের আবার এআই কি? কোনো তাল ঠিকানা নাই। এটা কিছু কয়ে দিলে হইলো আর কি। মানে কাপড় খুলে গেলে মানুষ যেমন দৌড়ে বেড়ায়, আর ডাইনের কাপড়টা যতটুকু পারে পড়ে গেছে কাপড়টা আবার উঠায় নিয়ে ঢাকতে চায়, আর যতই ঢাকতে চায় ততই আরো উলঙ্গ দেখা যায়। ফখরুলের অবস্থা হয়েছে তাই। আমি জানি না, হঠাৎ করে যদি দেখি যে তারেক জিয়া একটা নির্দেশ দিচ্ছে, বিবৃতি দিচ্ছে যে ফখরুলকে বহিষ্কার করা হয়েছে পার্টি থেকে, আমি মোটেও অবাক হব না। ওটা অবস্থা এখন এমন জায়গায় চলে গেছে। কালকে সারাদিনে এরকম বেজ্জতি, আমি মনে করি যে বিএনপি তার জন্মের পর থেকে 78 সাল থেকে এই পর্যন্ত জীবনে কখনো এত বেজ্জতি হয় নাই। কালকে সারাদিনে যেরকম বেজ্জতি হয়েছে প্রথম আমাদের বিখ্যাত দল বিএনপি। যাই হোক, আপনারা দর্শকরা যা ভালো বুঝেন তাই করবেন। Thank you. Mob, মবের বাংলা সম্ভবত হবে খ্যাপাটে পাবলিক। বাংলা আরেকটা আছে সুন্দর বাংলা, হাটুরে। হাটুরে মার বলে আমাদের বাংলা সাহিত্যে বহুত পুরনো শব্দ এটা। হাটুরে মার কথাটার মানে হলো হাটের দিন, যাদের যাদের ইভেন জেলা শহরও আজকাল এখনো হাট হয় আমার যতটুকু ধারণা। তাহলে হাট এত খুব অপরিচিত ধারণা না, আপনি যত বড়ই ঢাকার লোক হোক, ঢাকায় বাস করার লোক হোক না কেন। হ্যাঁ, হাটুরে মার মানেটা হলো যে হাটের ভিতরে যদি মনে করেন রটনা হয় যে এই অমুকে অমুকে টাকা মারছে, পকেটে হাত ঢুকাইছিল, এই কথাটা রাষ্ট্র হয়ে যাওয়া মাত্রই, এখানে এই যে রাষ্ট্র হয়ে যাওয়া মানে বলছেন তো, এই রাষ্ট্র মানে প্রচার, এগুলো বাংলা আরেকটা শব্দ। রাষ্ট্র মানে আমাদের স্টেট না, রাষ্ট্র আরেকটা শব্দ হলো রাষ্ট্র মানে প্রচার। রাষ্ট্র শব্দটার উৎপত্তি হচ্ছে ওখান থেকে। রাষ্ট্র এমনি হেস হয় রফালা একার মধ্যনসা হেসা, অর্থাৎ ঘোড়ার ডাক যতদূর পর্যন্ত যায় এটা হলো হেসা বলা হয়। তো রাজা সবচেয়ে ভালো ঘোড়াটা ডাক দিলে পরে যতদূর যায় এই এলাকাটা হলো রাজা রাজ্য। এখান থেকে আসছে হেসা থেকে আসছে রাষ্ট্র। রাষ্ট্র শব্দটার উৎপত্তি এটা। এই জন্য রাষ্ট্র হয়ে যায় বলতে এটা গ্রাম দেশে চালু আছে শব্দ, পুরান বাংলার মধ্যে পাবেন এর ব্যাপার। রাষ্ট্র হয়ে যায় মানে প্রচার হয়ে যায়। তো যখন প্রচার হয়ে গেছে, অমুক লোকটা ছিনতাইকারী, পকেট মার, এই এমনি হাটের লোক কোনো কিছু বিচার বিবেচনা না করে ওরে ধরে দুইটা ঘা দিতে শুরু করছে। কারণ ঘাড়ে এত মাইর ধরে ছিটে সে এত না মরলেও আধা মরা হয়ে গেছে। এ হলো হাটুরে মার। হাটুরের কথাটার সাথে মিল আছে মবের। মব মানেও তাই আসে, জনরোষ বলে অনেক সময়, অনেক বাংলা আছে। আর একটা বড় দিক আছে, মানে বড় আন্ডারস্ট্যান্ডিং এর দিক আছে। জনরোষ সেসব জায়গায় হয়, মব সেসব জায়গায় হয় যেখানে সরকার যার আইন শৃঙ্খলা রক্ষা করার কথা ছিল সে করছে না, কিছুই করছে না, বেমালুম চুপ করে আছে। আইন মানে হলো যে আপনি পাবলিক নিজের হাতে আইন তুলে নেবেন না, এটা আইন প্রয়োগের জন্য আইন প্রয়োগকারী সংস্থার উপরে ছেড়ে দিবেন। আপনি বড় জোর আইন প্রয়োগকারী সংস্থার কাছে গিয়ে নালিশ দিবেন, অতটুকু আপনার দায়িত্ব অ্যাজ এ সিটিজেন। সেটা না করে দীর্ঘদিন এটা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, একদিকে পাবলিককে বলতেছেন তুমি আইন নিজের হাতে তুলে নিবা না, আর একদিকে নিজেও কিছু করতেছেন না। এই অবস্থা যদি থাকে তাহলে সেখানে মব বাস্তবতা। কারণ তখন মানুষ মনে করে আমি নিজেই শাস্তিটা ব্যবস্থা করব। আপনাদের মনে আছে হাসিনা আমলের শেষ, কোন হাসিনা, 96 এর হাসিনা আমলের শেষের দিকে এটি হয়েছিল। পাড়ায় পাড়ায় ছিনতাইকারী শুনলেই দল বেঁধে মানুষজন পিটানো শুরু করত, কারণ এত বেশি ছিনতাইকারী বাড়ছিল যেটা নিয়ে সরকার বেখেয়াল, এবং বেশিরভাগই ছিনতাইকারী তার দলের লোক বা ছিনতাইকারী নেতা, নেতাটা দলের লোক। তো এখান থেকে মব ধারণা তৈরি হচ্ছে। আসলে এ নিয়ে মবক্রাসি। ওকে, এখানে মবক্রাসি ধারণা নিয়ে হাসিনাকে বাঁচানোর চেষ্টা করছে একটা বিশাল জনগোষ্ঠী। তাই হেডলাইন হলো মব সৃষ্টির অভিযোগের নায়কেরা এখন কোথায়? কখন? গত দুদিন আগে আমরা আমেরিকার মতন দেশে মব তৈরি করা কি সাংঘাতিক কথা না, কিন্তু আমেরিকাতেও মব তৈরি করা যায় এবং গেছে এবং করেছে আওয়ামী লীগ। তারা ইউনূসের সঙ্গে সফরকারী যারা ছিল তাদের গায়ে তাদেরকে বাজে কথা বলেছে, গালাগালি করেছে, ডিম ছুঁড়ে মেরেছে। মবক্রেসি বলতে যা বোঝায় তারা আইডিয়ালি তাকে সেই কাজটাই তারা করেছে। কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগের উপরে কোনো ধরনের কথা বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে জনমত খেপিয়ে তোলা, যেসব কাজগুলো হচ্ছিল একেবারে 32 নম্বর ভেঙে দেওয়া পর্যন্ত, এ সবগুলোর বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন, সবচেয়ে সোচ্চার হয়ে উঠেছিলেন যে কাপল, যে স্বামী স্ত্রী শুধু না, একই সঙ্গে বিখ্যাত কামাল হোসেনের মেয়ে উনি সারা হোসেন এবং তার জামাই, বিদেশি জামাই David Bergman. Mob, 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 চারিদিকে মবের অভিযোগ দিতে দিতে তারা আমাদেরকে হয়রান করে তুলেছিল। গত এক সপ্তাহ ধরে এই সারা হোসেন জুটিদের কোনো মব বাক্য দেখি নাই, বিবৃতি দেখি নাই। সমস্ত আওয়ামী সাপোর্টার প্রগতিশীল, হিন্দুত্ববাদী প্রগতিশীলরা মাঠে নাই। তারা এখন চোখ বন্ধ করে আছে, তারা দেখে নাই যে নিউ ইয়র্কের এয়ারপোর্টে আওয়ামী লীগেররা কি করছে। তারা এখন মব শব্দটা ভুলে গেছে। এটা বলাটাই ভালো বোধ হয়, তাদেরকে সঠিক বোঝানো যাবে। এমনকি তাদের এই মব বলার অভ্যাসের ঠেলায় দুই একবার আমরা বিএনপিকে বলতে দেখছি, ফখরুল বলতেছে না না মব খুব খারাপ জিনিস। এই ফখরুলই ওই মবের পাল্লায় পড়ছিলেন, পড়েন নাই বলে অবশ্য দাবি করছে রিজভী। ফখরুলের পিছনে ছিল এনসিপি সারা নামে মেয়েটা আর আক্তার। মবের শিকার হয়েছে তারা দুজন। ফখরুল এখন মব বলে কিছু বলে নাই, মব বলে কাউকে কোনো অভিযোগ দেয় নাই। তাহলে এখন তারা মব দেখতে পাচ্ছেন। আরো আছে মব শব্দটার পূজারি আরো বহুত লোক আছে, নাম বলে দিই এক এক করে। আমাদের খোদ ওয়াকার সাহেব সেনাপ্রধান, উনিও মব শব্দের পূজারী। এমনিতেই ওনার আরেকটা স্বভাব আছে, সেনা সদর বনাম আইএসপিআর, আইএসপিআর দিয়ে উনি কোনো বিবৃতি দিতে রাজি না। যেটা দালালি করেন সেটা উনি সেনা সদরের নাম দিয়ে করেন। সেনা সদরের নাম দিয়ে এক কর্নেলকে দিয়া রীতিমতো সাংবাদিক সম্মেলন ডিক্কা বক্তৃতা মারছেন। তার সার কথা হলো ন মব সৃষ্টি। ওয়াকার সাহেব ইন্ডিয়ান দালালি নিয়ে মব সৃষ্টি, মানে হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না। ওয়াকার সাহেব এখন কই? নিউ ইয়র্কের ঘটনা থেকে কোনো সেনা সদরে বিবৃতি দিলেন না যে, হ্যাঁ আমরা এটা দেখতাম যে ওখানে কোনো মব সৃষ্টি হয়েছে কিনা, উনি জানেন না। উনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন কোনো মব সৃষ্টি যেন না হয়, চলবে না। মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না। বাপ রে বাপ, কত বড় ইন্ডিয়ান দালাল আইছে দেখেন, হাসিনার দালাল আইছে দেখেন, আমার করে হুমকি দেয়। মানে আমরা এখন মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারবো না, মানে এগুলা নিয়ে হাসিনারা এই দানবগিরি করবে আর এটা থেকে আমরা চুপ করে থাকবো, এটা উনি বলতে যাচ্ছিলেন। ইন্ডিয়ান দালালি আর কত বলবেন? হ্যাঁ, এনিওয়ে আরো আছে হিন্দু সংগঠন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কোথায় গেছে? কিন্তু হিন্দু নেতা আছে না, মব হচ্ছে চারিদিকে, বাংলাদেশে মব হচ্ছে, তারাও বলতেন, তারাও মব পূজারি, মব ধারণার পূজারি। তারা কই আজকে? না, তারাও নাই। কি অবস্থা হয়েছে দেখেন, মানে মব খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। তাহলে যারা মব বলতো তারা এখন আমেরিকায়, নিউ ইয়র্কে হাসিনাদের কোন তৎপরতাকে মব বলতে রাজি না। মজা না?
হেভি মজা। তার মানে দাঁড়াই গেল যারা মব শব্দটা চালু করছে বাংলাদেশের একটা ভীতিকর জিনিস হিসেবে তুলে ধরতেছে, বেসিক্যালি তারা যে ইন্ডিয়ান এজেন্ট, হাসিনার এজেন্ট, এইটা এখন দিবালোকের মতন পরিষ্কার। আওয়ামী লীগ করলে কোনো মব না, অন্য কেউ করলে এটা মব। তারা মনে করছেন যে আমরা এইভাবেই মব মব কথা বলে বাংলাদেশের মানুষের মনে একটা জায়গা বাইর করবো। আসল লোকের কথাই তো বলা হয় নাই মব সৃষ্টি। মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক না, তিনিও কোনো সম্পাদকীয় লেখেন না এখন পর্যন্ত। নিউ ইয়র্কের জেএফ কেনেডি বিমানবন্দরে কোনো মব হয়েছে না, না না না। আমরা তো ভাই প্রগতিশীল ইন্ডিয়ান হাসিনার সমর্থক, আমরা কেমনে এটাকে মব বলি? তাহলে এখন কি হইলো? ডেভিড মাকমার সাহেব, হ্যাঁ, আপনারা এইভাবে মব কথাটাকে হারায় ফেললেন, আর বলবেন না রম মব নাকি বলবেন? এনিওয়ে, মব ধারণা যদি এই ঘটনার ভিতর দিয়ে মারা যায়, এই দালালি যদি আবার জেগে না উঠে, সেই দোয়া করবো, আর কি করবো এছাড়া। দেখেন যা ভালো বুঝেন। Thank you. সমকাল, সমকালের মালিকের একটা বর্ণনাটা দিয়ে রাখতে হবে। সমকাল পত্রিকার মালিক হচ্ছে হামিদ, হামিম গ্রুপ নাম্বারসের মালিক কে বলে, পত্রিকার মালিক, চ্যানেল 24 এর মালিক, বিশাল মালিক। না, এগুলো একটাও পরিচয় আমি বলিই না এখন বলতে, আসল পরিচয়টা বলা হয় না। আসল পরিচয় হচ্ছে ওনার বাড়ি গোপালগঞ্জ, উনি গোপালগঞ্জি না, তাও হয় নাই, আরো আছে। উনি গোপালগঞ্জের আওয়ামী লীগের যে জেলা কমিটি তার এক্সিকিউটিভ মেম্বার। বুঝছেন ওজনটা, বুঝতেছেন? শুধু তাই না, লাস্ট যে সকল খেলনা ইলেকশন 2024-এর 5ই জানুয়ারি, ওই ইলেকশনে তিনি আওয়ামী লীগের নমিনেশন চাইলেন। আওয়ামী লীগ থেকে নমিনেশন দেওয়া হলো অন্য একজনকে, আর উনাকে হাসিনা টিপে দিলেন। টিপে দেওয়া মানে, টিপে দেওয়া মানে হাসিনা ওনারা বললেন যে তুমি স্বতন্ত্র হয়ে খাড়ায় যাও। কি মজার কথা না? হ্যাঁ, এক্সিকিউটিভ কমিটির মেম্বার আওয়ামী লীগের জেলা কমিটির, তাকে দল থেকে বলা হতেছে স্বতন্ত্র হয়ে খাড়া যেতে, এবং মজার কথাটা হইলো উনি জিতলেন, দলের ক্যান্ডিডেটটা জিতলো না। টাকা দিয়েছিলেন দলের ক্যান্ডিডেট, হ, ওটাই লাভ হাসিনার। আর এই যে সিটটা বেচলেন হামিদের কাছে, মনে রাখবেন, আপনারা বলেছেন না, হামিদ কিন্তু 2024-এ যে লাস্ট হাসিনা সোরামি ইলেকশনটার এর এমপি, ভালো পরিচয় না, এটাই তো তার প্রধান পরিচয় হওয়া উচিত। এনিওয়ে, তার আরো পরিচয় আছে, পরিচয় শেষ নাই। একালে সেনা প্রধান ওয়াকার সাহেব প্রায় এটা সেটা পাবলিক অ্যাপিয়ারেন্সের অনুষ্ঠান করে। যেমন দেখেন, এই যখন সার্জিসরা আর হাসনাতরা তার বিরুদ্ধে অভিযোগ আনছিল, তখন উনি কি করলেন, জুলাইয়ের যারা ক্ষতিগ্রস্ত ফ্যামিলি আছে তাদের নিয়ে একটা সেনাকুঞ্জের ভিতরে একটা সভা ডাকছিলেন, খাওয়ার নন্দ ছিলেন, সম্ভবত রমজানের সময়। ওই মিটিংয়েও আমির সাহেব উপস্থিত ছিলেন, পাশাপাশি পাশাপাশি ওয়াকারের পাশাপাশি।
ওই অনুষ্ঠানেরও খরচ শুনেছি আমি, সেটাও হামিদ সাহেব দিয়েছে। অর্থাৎ অন্য ভাষায় বলা যায় তিনিও ওয়াকার সাহেবের আরেকজন ফাইন্যান্সার। এত কথা বললাম কেন সমকাল নিয়ে? সেই সমকাল একটা রিপোর্ট করছে। রিপোর্টে হেডলাইন হলো শেখ হাসিনা তার পরিবার এবং 10 ব্যবসায়ী গ্রুপ দেশে বিদেশে 57,257 কোটি পাচার করছেন, লোপাট করছেন, হোয়াটএভার, যেটার কারণে নাকি এই সরকার এতগুলা টাকা 57,000 কোটি টাকা জব্দ করে ফেলাইছে। কি সাংঘাতিক কথা! হেডলাইন শুনে তো মনে হচ্ছে যে বাইরে বাইরে 57,000 কোটি, কিন্তু বাংলাদেশের বাজেট হয়তো 1 লাখ কোটি ছিল। এটা থেকে বাড়তে বাড়তে হাসিনা আমলে 6-7 লাখ পর্যন্ত গেছিল। এখন আন্দাজ করেন কিছুটা, 57,000 কোটি মানে কি? না, এটা হলো অনেকটা এরকম, প্রায় আপনারা শুনছেন যে বলে তলায় হাতটা তো দেই নাই। কোর্টের বিচারের সময় এক লোক মুরগির সাইজ বলতেছে, কয় মুরগির সাইজটা এত বড় হবে, জাজ ধমকায় উঠছে এত বড় মুরগি হয়? সে কয় না জাজ সাহেব, তলায় হাতটা তো দেই নাই, তলায় হাতটা দিলে না অ্যাকচুয়াল সাইজটা বুঝতে যাবে। তো ওনার অবস্থা তাই, তলার হাতটা তো উনি দেন নাই। ফাইনালে দেখা গেল 57,000 কোটিটা জব্দ। দেখেন শব্দের অর্থ তাৎপর্য বুঝে তো শব্দ ইউজ করতে হবে। জব্দ মানে কি? অলরেডি এটা সরকারের কোষাগারে চলে গেছে, ওটাকে বলে জব্দ। বিষয়টা হচ্ছে যেই টোটাল টাকার কারচুপির প্রসঙ্গটা জানা গেছে সেইটা হলো এই 57,000 কোটি টাকা জব্দ। মানে এর ভিতরে কতগুলা ক্যাশ টাকা উদ্ধার করা গেছে সেইটা হলো জব্দ, ওইটা 57,000 কোটি না। তো এনিওয়ে, তামসাটা হলো ওর ভিতরে 10 জন ব্যবসায়ীর নাম আছে, ওনার নাম নাই কেন? না না, ওনার নাম কি উনি ওনার পত্রিকায় লিখবেন? এটা কেমন কথা? হাসিনার এই 10 জন ব্যবসায়ীর ভিতরে কার নাম নাই? এস আলম থেকে শুরু করে একেবারে না, বোধহয় নাসা গ্রুপের নামটা নাই, সামিট গ্রুপ আছে, বসুন্ধরা আছে, নাকি এটা আছে সেটা আছে, দরবেশের নাম দেখছি বলে মনে করে না। আচ্ছা, এই প্রসঙ্গে মনে পড়ে গেল আরেকটা কাহিনী। নাসা গ্রুপ বিখ্যাত গ্রুপ একটা, দেখেন ইউনূস সাহেবের পারফরমেন্স দেখেন আপনি, কি বলবো এটাকে, উনি কেমন দেশ চালাইতেছে এবার বুঝবেন। উনার আরো লেসপন্সার আছে না কতগুলা, উনার চেয়ে বড় দান্দাল, সবচেয়ে বড় দান্দাল হলো এখন ব্রিগেডিয়ার সাকাম শ্রমমন্ত্রী। বা কি সাংঘাতিক কথা, শাস্তি দিয়ে আলাবেন, হুঙ্কার দিতে কোনো ওস্তাদ, আর্মির লোক তো, এক্স আর্মির লোক। এনিওয়ে, নাসা গ্রুপের সম্প্রতি 16টা কারখানা, ওই আবার আশুলিয়ার গেঞ্জাম শুরু হয়েছে, 16টা কারখানার বেতন না দিয়ে উনি বন্ধ করে দিয়েছেন। শুধু তাই না, নাসা গ্রুপের লোকটাকে দেখলে মনে হয় একেবারে পরে গেল, সফেদ দাড়ি। ওনার ব্যাংক বাংলাদেশ ব্যাংক নিয়ে নিতে চাচ্ছে, এই যে 5টা ব্যাংক মিলে এক ব্যাংক করার ভিতরে রাজি না।
সম্প্রতি আরেকটা রিপোর্ট বেরিয়েছে, উনি হলো আরেকটা সবচেয়ে বড় ঋণ খেলাপি। ফেসবুকে একজন দেখলাম পুরো টাঙায় দিয়েছে ও জীবনে কতগুলো টাকা মারছেন, কোন কোন খাতে, কোথায় জমি কিনছেন, কত লাখ টাকার, কত কোটি টাকার, সেটা তালিকা সহ ফেসবুকে একজন পুরা তার নথিপত্র ছাপাই দিচ্ছে। তো একদিকে তার ব্যাংক নিয়ে নিচ্ছে, তার পছন্দ না, আপত্তি আছে। এর মধ্যে দেখছি একটা খবর বেরিয়েছে, উনি তো উনার তাবৎ সম্পত্তি পাওয়ার অ্যাটর্নি দিলেন আর দিয়ে আরেকজনের নামে দিয়ে দিয়েছেন। মানে কেন কথা, মানে বেচে দিয়েছেন। পাওয়ার অফ অ্যাটর্নি বুঝেন নিশ্চয়ই আপনারা, যে এই সম্পত্তি এখন বিক্রি করার ক্ষমতা আমি দিয়ে দিলাম, পাওয়ার অফ অ্যাটর্নিতে যার নাম দিয়ে দিলাম, উনি এখন আমার সম্পত্তি বেচতে পারবেন। পাওয়ার অফ অ্যাটর্নি মানে আমি আর এখন সম্পত্তিগুলো মালিক না, উনি সম্পত্তি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিয়েছেন একজনকে, মানে কি ওনার কাছে টাকা নিয়েছেন নিশ্চয়ই, টাকা নিয়েছেন মানে নিশ্চয়ই দেশে আছে না ভাগছেন, সন্দেহ করতেই পারি। আর আসলে তার 16টা কোম্পানি, 16টা কোম্পানির বেতন দেন কবেকার জানেন? এটা তো সেপ্টেম্বর মাস, আগস্ট মাসের বকেয়া পড়ে আছে। এটাকে উনি এখন বন্ধ করে পলাইতে চাইতেছেন। আর রাস্তায় নেমে গেছে তার শ্রমিকেরা, এখন আর্মি গিয়ে গেল সামলাক, রাস্তাঘাট বন্ধ। ওই একই আমাদের দরবেশ বাবাজির কারখানা বন্ধের সময় যা হয়েছিল একই অবস্থা। আচ্ছা, আপনারা কি, আপনার ইন্টেলিজেন্স নাই? আপনারা কি এই সাখাওয়াত কি ঘুমাইতেছিলেন? এই যে আমি একটা সাধারণ মানুষ একটা ফেসবুকের ঘটনা দেখে বুঝে গেছি লোকটা কি করতেছে। এই লোকটা যখন ব্যাংক বাঁচানোর জন্য বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত একীভূত করার সিদ্ধান্ত মানতেছে না, আপনি খেয়াল করছেন না লোকটা কি করতেছে, কোথায় যাবে এখন, সম্ভাব্য কোথায় কোথায় যায়, তারা কি করে? এই যে এখন বেঁচে বিদেশে বাগে যেতে চাইবে, এর কি আপনারা বোঝেন না? উনি যে কারখানা ভেঙে দিয়ে কারখানাটা এরকম বেতন না দিয়ে পলায় যাবেন, এটা বুঝেন না আপনারা? সাখাওয়াত সাহেব বুঝেন নাই? ইউনূস সাহেব, আপনি কি এই দোকানটা খুলে রাখছেন, এই সরকার খুলে রাখছেন কি জন্য? হ্যাঁ, এই নাসা গ্রুপদের এই ধান্দাবাজি করার জন্য, তাদের টেকা নিয়ে তারা যেন ভেঙে যায় সেটা বন্দোবস্ত করে দেওয়ার জন্য। আপনি তো আস্তে আস্তে একটা হাসিনা সরকার হয়ে উঠতেছেন। এই যে এতগুলো শ্রমিকের বেতন হবে না, এগুলো কি দায়িত্ব নেবেন? এখন একেও কি দরবেশের কোম্পানির মতো 550 কোটি টাকা সরকার থেকে লোন দিয়া কর্মচারীদের বেতন মিটাবেন? বাহারে পারফরমেন্স, বাহারে ইউনূস সাহেব, আপনার সত্যি আপনাদেরকে তো বান্ধাই করে রাখতে হবে দলের টাকা রাখার জন্য। বা আপনি এত কিছু তুপরো লোক আপনারা। একই সঙ্গে বলবো আমাদের গভর্নর সাহেব, না না, উনি নাসা গ্রুপ আর কি করে তা নিয়ে তো ওনার কোনো চিন্তা নেই। উনি তো নাসা গ্রুপের ব্যাংকের কথাই নিয়ে চিন্তা করতেন, তাই না? উনি ওনার ব্যাংক দিলেন না, না দিয়ে কি করতেছেন, কোথায় যাচ্ছেন, রিপোর্ট করছেন? খান আপনার খান, খাইয়ে দে নিজেরা কত দ্রুত একটা হাসিনা হয়ে উঠতে পারেন। চোরামি স্বভাবগুলোর সমাজে ভরা ফেলান, সাপোর্টার হয়ে যান, কত দ্রুত হাসিনা হইতে পারেন জানেন ভাই, এটার একটা কম্পিটিশনে নেমে গেছেন আপনারা। তাহলে কি হলো ঘটনা শুরু থেকে আমাদের হামিদ গ্রুপের রিপোর্টিং দেখেন, হ্যাঁ বলার কিছু নাই। যেন বা ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছে উনি দ্রুত কি করে হাসিনা হয়ে উঠা যায় তারই একটা কম্পিটিশন নেমে গেছেন উনি। আমাদেরকে এটা দেখার জন্য এখন ওয়েট করতে হবে। Thank you.